দু হাজার একুশ সালের পর চার বছর বাদে ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুদিনের ভারত সফরে পুতিন ভারত রাশিয়ার শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি ভারতের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা সহ একাধিক বিষয়ে চুক্তি হতে পারে দুই দেশের মধ্যে। এই পরিস্থিতিতে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে পাক সেনাকে হুমকি দিতে দেখা গিয়েছে কয়েকজন মুজাহিদকে। তারা তাহরিকি তালিবান পাকিস্তানের সঙ্গে যুক্ত বলেই দাবি করে এবং তারা বলেন টিটিপির ওপর হামলা বন্ধ না হলে পাক সেনাকে তার দাম দিতে হবে। এই হুঁশিয়ারি দিয়েছে ওই মুজাহিদ। ভিডিও বার্তায় মুজাহিদ যখন এই বার্তা দিচ্ছে তখন তার দুপাশে আরো দুজনকে দেখা গিয়েছে। প্রত্যেকেরই মুখ ঢাকা ছিল, তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র। প্রসঙ্গত বলি, শেখ হাসিনার বিদায়ের পর ক্ষমতায় বসে একাধিক ভারত বিরোধী জঙ্গিকে জেল থেকে মুক্তি দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এমনকি সম্প্রতি আবার দিল্লি বিস্ফোরণের আবহে এক রিপোর্টে দাবি করা হয়েছিল ঢাকার বনানীতে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল বাংলাদেশ এবং পাক জিহাদি সংগঠনগুলো। এরই মধ্যে এই ভিডিও বার্তা ভাইরাল হওয়া একেবারে শোরগোল ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের মাটিকে সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করার প্রমাণ কিন্তু এই ভিডিও। পাকিস্তানের মতো বাংলাদেশের মাটিকেও যদি এইভাবে সন্ত্রাসের কাজে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভারতের জন্য তা মোটেও ভালো খবর নয়। কারণ বাংলাদেশের মানুষের একাংশকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে তা বেশ চিন্তার বিষয়। কি বলেছেন ওই বাংলাদেশি মুজাহিদ, শুনবো।
আজকে পাকিস্তানের ভূমি থেকে বাংলাদেশের ওই দাওয়াতি ভাইদেরকে এবং হজরতদেরকে বলতে চাই, যারা নিজেদের প্ল্যাটফর্মের লোকদেরকে ধরে রাখার জন্য, নিজেদের প্রভাব বিস্তার জন্য তারা হকপন্থী জিহাদি তানজিম তেহরিকে তালিবান pakistan এবং আরসার ভাইদের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে খারেজি দ্বারা প্রভাবিত বলছেন। আমি তাদেরকে বলতে চাই, আপনারা শুধু দাওয়াতি কাজ করছেন, নিঃসন্দেহে এটা ভালো একটা কাজ এবং আমরা এই কাজকে সাপোর্ট করি, আমরা নিজেরাও এই কাজের সাথে জড়িত ছিলাম। কিন্তু আপনারা ওই ব্যক্তিদের বিরোধিতা করছেন যারা আল্লাহর দিনকে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের রক্ত দিচ্ছে, নিজেদের ধান দিচ্ছে। আপনারা যেমনি ভাবে নিজেদের ঘাম ঝরাচ্ছেন, আল্লাহর পথের মুজাহিদরা তেমনি ভাবে নিজেদের রক্ত ঝরাচ্ছে। আমি আরো বলতে চাই, আমাদের অনলাইন অনলাইন অফলাইনে বারবার বলা হচ্ছে আপনারা মুজাহিদদের ব্যাপারে স্পষ্ট কথা বলুন, pakistan জিহাদের ব্যাপারে স্পষ্ট কথা বলুন। আপনারা যদি কথা বলতে না পারেন স্পষ্ট কথা, তাহলে আপনারা চুপ থাকুন, হেকমতের দোহাই দিয়ে আপনারা চুপ থাকতে পারেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু আপনারা যখন হকপন্থী মুজাহিদদের বিরোধিতা করছেন তখন আমরা চুপ থাকতে পারি নাই। আমরা বারবার অনলাইন অফলাইন দোনোভাবে চেষ্টা করছি আপনারা যত যাতে করে জিহাদের ব্যাপারে স্পষ্ট কথা বলেন, আপনারা চুপ থাকেন। কিন্তু আপনারা বারবার pakistan তেহরিক তালিবান পাকিস্তানকে আপনারা খারিজি দ্বারা প্রভাবিত বলছেন এবং আরসার যারা আরসার রোহিঙ্গা মুসলিমদের জন্য লড়াই করছে ওই সমস্ত ভাইদেরকে আপনারা খারিজি দ্বারা প্রভাবিত বলছেন। আমরা বলতে চাই, আপনারা শুধু ঘাম ঝরান, আর আল্লাহর পথের মুজাহিদরা নিজেদের রক্ত ঝরায় আল্লাহর জমিন আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য। অতএব আমরা বাধ্য হয়ে আজকে মিডিয়া আসছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা দাওয়াতি কাজ করেন, আলহামদুলিল্লাহ আমরা সাপোর্ট করি, কিন্তু আপনারা যখন তেহরিকে তালিবান pakistan এবং আরসার ভাইদের বিরোধিতা করবেন তখন আমরা সবর করব, কিন্তু আমাদের সবরের ধৈর্য যখন শেষ হয়ে যাবে তখন আমরা ইনশাল্লাহ এ ব্যাপারে কথা বলবো। এবং আমরা বলতে চাই, তেহরিকে তালিবান পাকিস্তানের উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা। ওয়াল্লাহি আমাদের একমাত্র উদ্দেশ্য পাকিস্তানে পূর্ণ শরিয়া প্রতিষ্ঠা করা। আমরা কোন ক্ষমতার জন্য অথবা কোন তানজিমের জন্য লড়াই করি না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে রক্ষা করার জন্য, মুসলিম ভাইদেরকে রক্ষা করার জন্য লড়াই করি। ওয়াল্লাহি আমরা আমাদের বিরুদ্ধে আজকে যারা কথা বলছেন, কিয়ামতের দিন আপনারা যদি এখন সতর্ক না হন, কিয়ামতের দিন আপনাদের পাশে একজন লোক দাঁড়াবে, আমাদের শহীদ একজন মুজাহিদ দাঁড়াবে, তখন শহীদ আপনার বিরুদ্ধে কথা বলবে, তখন আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনারা আপনাদের এই কথাটি রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তেহরিকে তালিবান pakistan একদিন পাকিস্তানে পূর্ণ শরিয়া প্রতিষ্ঠা করবে এবং আরসার ভাইরাও তাদের জানমাল যে তারা লড়াই করে যাচ্ছে, রোহিঙ্গা মুসলিমদের জন্য লড়াই করতে যাচ্ছে, তেমনি ভাবে আজকে গাজা মুসলিমরা গাজা মুসলিমরা নির্যাতিত, হামাসের ভাইরা লড়াই করে যাচ্ছে, সুদানে লড়াই করে যাচ্ছে, সোমালিয়া লড়াই করে যাচ্ছে, আমরা লড়াই করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করব, কোন নিন্দুকের নিন্দায় আমরা পরোয়া করি না ইনশাআল্লাহ।
প্রসঙ্গত বলি, সম্প্রতি জানা গিয়েছিল তাহরিকি তালিবানের হয়ে লড়তে গিয়ে পাকিস্তানে মৃত্যু হয়েছে তিন বাংলাদেশি নাগরিকের। মৃতদের নাম আহমেদ জুবায়ের, রতন ঢালি এবং ফয়সাল হোসেন। এর মধ্যে রতনের বয়স উনত্রিশ বছর, তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায়। তার বাবার নাম আনোয়ার ঢালি, তিনি পেশায় টোটো চালক, মায়ের নাম সেলিনা বেগম। এই রতন ঢাকার এক মেডিকেল সেন্টারে কাজ করত বলে জানা গিয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে নাকি শেষবারের মতো রতনের কথা হয়েছিল পরিবারের সঙ্গে। রতন ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছিল বলে জানা যায়। সূত্রের খবর, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানেই রতন এবং ফয়সালের মৃত্যু হয়েছে। রিপোর্ট অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে পাকিস্তানের ওয়াজিরিস্তানে টিটিপির চুয়ান্ন জন জঙ্গিকে খতম করেছিল পাক সেনাবাহিনী। এরপর দেখা যায় মৃতদের মধ্যে তিনজন বাংলাদেশি। এর মধ্যে আহমেদ জুবায়ের হল ঢাকা লাগোয়া সাভারের বাসিন্দা। এদিকে আরও জানা গিয়েছে, এই বাংলাদেশি টিটিপি জিহাদিরা নাকি দেশ থেকে আরও যুবককে বিদেশে গিয়ে কট্টরপন্থার পথে হাঁটতে উদ্বুদ্ধ করত। রিপোর্টে জানা গিয়েছে, রতন নাকি তার বাড়িতে দুবাই যাবার কথা বলে বেরিয়েছিল। তবে বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, রতন নাকি দু হাজার চব্বিশ সালের সাতাশে মার্চ ভারতে প্রবেশ করেছিল বেনাপোল সীমান্ত দিয়ে। এরপর ভারত থেকে আফগানিস্তান যায় সে, সেখান থেকে অবৈধভাবে পাকিস্তানে গিয়ে টিটিপির সঙ্গে যোগ দেয় রতন।
দু হাজার একুশ সালের পর চার বছর বাদে ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুদিনের ভারত সফর রয়েছে তার। ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি ভারতের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা সহ একাধিক বিষয়ে চুক্তি হতে পারে দুই দেশের মধ্যে। আর এই পরিস্থিতিতে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে এক সেনাকে হুমকি দিতে দেখা গিয়েছে কয়েকজন মুজাহিদকে, এবং তারা তাহরিকি তালিবান পাকিস্তানের সঙ্গে যুক্ত বলে দাবি করে এই মুজাহিদ বলেছেন টিটিপির ওপর হামলা বন্ধ না হলে পাক সেনাকে তার দাম দিতে হবে। কি বলেছেন শুনবো।
আজকে পাকিস্তানের ভূমি থেকে বাংলাদেশের ওই দাওয়াতি ভাইদেরকে এবং হযরতদেরকে বলতে চাই, যারা নিজেদের প্ল্যাটফর্মের লোকদেরকে ধরে রাখার জন্য, নিজেদের প্রভাব বিস্তার জন্য তারা হকপন্থী জিহাদি তানজিম তেহরিকে তালিবান pakistan এবং আরসার ভাইদের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে খারেজি দ্বারা প্রভাবিত বলছেন। আমি তাদেরকে বলতে চাই, আপনারা শুধু দাওয়াতি কাজ করছেন, নিঃসন্দেহে এটা ভালো একটা কাজ এবং আমরা এই কাজকে সাপোর্ট করি, আমরা নিজেরাও এই কাজের সাথে জড়িত ছিলাম। কিন্তু আপনারা ওই ব্যক্তিদের বিরোধিতা করছেন যারা আল্লাহর দ্বীনকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের রক্ত দিচ্ছে, নিজেদের ধান দিচ্ছে। আপনারা যেমনি ভাবে নিজেদের ঘাম ঝরাচ্ছেন, আল্লাহর পথের মুজাহিদরা তেমনি ভাবে নিজেদের রক্ত ঝরাচ্ছে। আমি আরো বলতে চাই, আমাদের অনলাইন অনলাইন অফলাইনে বারবার বলা হচ্ছে আপনারা মুজাহিদদের ব্যাপারে স্পষ্ট কথা বলুন, pakistan জিহাদের ব্যাপারে স্পষ্ট কথা বলুন। আপনারা যদি কথা বলতে না পারেন স্পষ্ট কথা, তাহলে আপনারা চুপ থাকুন, হেকমতের দোহাই দিয়ে আপনারা চুপ থাকতে পারেন, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু আপনারা যখন হকপন্থী মুজাহিদদের বিরোধিতা করছেন তখন আমরা চুপ থাকতে পারি নাই। আমরা বারবার অনলাইন অফলাইন দোনোভাবে চেষ্টা করছি আপনারা যত যাতে করে জিহাদের ব্যাপারে স্পষ্ট কথা বলেন, আপনারা চুপ থাকেন। কিন্তু আপনারা বারবার pakistan তেহরিক তালিবান পাকিস্তানকে আপনারা খারিজি দ্বারা প্রভাবিত বলছেন এবং আরসার যারা আরসার রোহিঙ্গা মুসলিমদের জন্য লড়াই করছে ওই সমস্ত ভাইদেরকে আপনারা খারিজি দ্বারা প্রভাবিত বলছেন। আমরা বলতে চাই, আপনারা শুধু ঘাম ঝরান, আর আল্লাহর পথের মুজাহিদরা নিজেদের রক্ত ঝরায় আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য। অতএব আমরা বাধ্য হয়ে আজকে মিডিয়া আসছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা দাওয়াতি কাজ করেন, আলহামদুলিল্লাহ আমরা সাপোর্ট করি। কিন্তু আপনারা যখন তেহরিক তালিবান pakistan এবং আরসার ভাইদের বিরোধিতা করবেন তখন আমরা সবর করব, কিন্তু আমাদের সবরের ধৈর্য যখন শেষ হয়ে যাবে তখন আমরা ইনশাল্লাহ এ ব্যাপারে কথা বলবো।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।